আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা গীবত সম্পর্কে একটা হাদিস শুনব। গীবত নেক আমল মিটিয়ে দেয়, মিটিয়ে ফেলবে কিভাবে? গীবত এমন একটি মারাত্মক কবিরা গুনাহ যেটা খুব সহজে আমাদের সমাজে, আমাদের মধ্যে প্রবেশ করেছে। গীবতকে আমরা কোনো গুনাই মনে করি না। যে কোনো মজলিসে, যে কোনো বৈঠকে বা যে কোনো সময় আমরা গীবত করে ফেলছি। গীবত সম্পর্কে আলোচনা করতে গেলে কয়েক ঘন্টা লাগবে। আমরা সংক্ষিপ্তভাবে এখানে একটা হাদিস শুনব। গীবত করা হারাম, কবিরা গুনাহ। কারো গীবত করার পরে তার কাছ থেকে মাফ না নিলে কেয়ামতের ময়দানে অবশ্যই জবাবদিহি করতে হবে। তাছাড়া কারো গীবত করা হলে তার নিজের থেকে নেকি তার কাছে চলে যাবে, আর যদি নেকি না থাকে তাহলে তার গুনাহগুলো গীবতকারীর মাথার উপরে চলে আসবে। গীবত একটা ভয়ঙ্কর একটা গুনাহ। কোরআনে কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ালা তাজাসসাসু ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা কারো দোষ তালাশ করো না এবং তোমরা তোমার ভাইয়ের গীবত করো না। তোমরা কি পছন্দ করবে তোমার ভাইয়ের মৃত গলা লাশ থেকে ভক্ষণ করতে? কখনো না, এটা তোমরা চাইবে না। সুতরাং গীবত করা থেকে অত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, এটা মারাত্মক গুনাহ। একটা হাদিস রয়েছে, عن أبي أمامة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الرجل ليؤتي كتابه منشورا فيقول يا ربي فأين حسنات كذا وكذا عملتها ليست في صحيفتي فيقول محيت بإغيابك الناس। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, কিয়ামতের দিন মানুষের কাছে উন্মুক্ত আমল নিয়ে আসা হবে। সে তা পড়বে আর বলবে, হে আমার প্রভু, আমি দুনিয়াতে অমুক অমুক নেক কাজ করেছিলাম, কিন্তু এই আমল নামাতে সেটা লেখা নাই, দেখতে পাচ্ছি না। তখন আল্লাহ তাআলা বলবেন, মানুষের গীবত করার কারণে তোমার আমল নামা থেকে ওই নেকি তুমি মুছে দিয়েছ। সুতরাং গীবত করলে নেকি মুছে যায়, গীবত করলে তার জন্য জাহান্নাম অবধারিত। গীবত আমাদের সমাজে এমন মারাত্মকভাবে মারাত্মকভাবে প্রচার প্রসার এবং প্রচলন রয়েছে।
যে আল্লাহ রসুল গীবত সম্পর্কে আল্লাহ পাক নিজেই অনেক হাদিসেই রয়েছে যে আল গীবাত আসাদ্দু মিনাজ জিনা, আল গীবাত আসাদ্দু মিনাল কাতল, গীবত জিনা থেকে এবং কতল হত্যা করা থেকেও বেশি মারাত্মক। সুতরাং কোনো অবস্থাতেই আমরা গীবত করব না, অবশ্যই আমরা গীবত থেকে বিরত থাকব। আমাদের অহরহ জানা অজানা অজান্তেই গীবত চলে আসছে, গীবত হয়ে যাচ্ছে, আমাদের আমল আমাদের থেকে অজান্তেই চলে যাচ্ছে। সুতরাং গীবত থেকে আমরা অবশ্যই সতর্ক থাকব। আমরা গীবত থেকে, গীবতের এই ভয়াবহ পরিণতি বা গুনাহ থেকে আমরা বিরত থাকব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আমিন।